বিপদের পাহাড় আপনার মাথার উপরে, ডানে তাকাচ্ছেন বিপদ, বামে তাকাচ্ছেন বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, বিপদে বিপদে, বালা মুসিবতে, দুঃখে কষ্টে আপনার জীবনটাই যেন তিক্ত হয়ে গিয়েছে। খুব কষ্টে জীবন যাপন করছেন, দুঃখ কষ্ট আপনার পিছনেই ছাড়ছে না। তাহলে আপনাকে বলবো, নবীজির শিখানো ছোট্ট একটি দুরুদ শরীফ আছে, নবীজি শিখিয়ে দিয়েছেন। এই দুরুদ শরীফটা যদি আপনি শুধুমাত্র একশতবার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাথার উপরে পাহাড় সমান যে বিপদ রেখে দিয়েছে সমস্ত বিপদকে দূর করে দিবে, বালা মুসিবতকে, দুঃখ কষ্টকে দূর করে আপনার মাথার উপরের বিপদ, ডানে বামে সামনে পিছনের সমস্ত বিপদগুলোকে দূর করে আপনার জীবনকে সুন্দর করে দিবে। আপনার পরিবার সংসার থেকে যত অভাব অনটন আছে, বালা মুসিবত আছে, ঋণগ্রস্ত আছে, অভাব অনটন সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিয়ে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে, টাকা পয়সার ব্যবস্থা করে দিবে। আপনাদের ঘরের যারা সদস্য আছে সবাইকে আল্লাহ ভালো রাখবে, কঠিন কোনো বিপদ দিবে না এবং কঠিন কোনো রোগ বালা মুসিবত দিবে না। যদি আপনি এই ছোট্ট নবীজির শিখানো দুরুদ শরীফটা একশতবার পাঠ করতে পারেন। এবং নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ আপনার উপরে বৃষ্টির মতো রহমত নাজিল করবে যদি আপনি এই দুরুদ শরীফটা পাঠ করতে পারেন। এবং কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল আপনাকে হাউজে কাউসারের পানি নবীজির নিজের হাতে আপনাকে পান করিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার যত বিপদ আপদ বালা মুসিবত আছে সমস্ত বিপদ থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করবে, রক্ষা করবে এই দুরুদের উসিলায়। এবং আখেরাতের মধ্যেও নবীজির হাতের হাউজে কাউসারের পানি পান করতে পারবেন এই দুরুদের উসিলায়। সকলে বলি সুবহানাল্লাহ। দুনিয়াও সুন্দর হলো, আখেরাতও সুন্দর হলো। তাই অবশ্যই এই ছোট্ট দুরুদ শরীফটি একশতবার পাঠ করবেন। আমি স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দেব, আপনি দেখে দেখে এই ছোট্ট দুরুদ শরীফটা পাঠ করবেন। আপনার ভাগ্যটাকেই আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে, কপাল খুলে যাবে, যা চাইবেন এই দুরুদ শরীফের আমলটি করে তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুরুদ শরীফের যে এত ফজিলত, এত ফজিলত, আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি একটিবার নবীজির উপরে দুরুদ শরীফ পাঠ করবে, দশটি রহমত সঙ্গে সঙ্গে আল্লাহ নাজিল করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আজকে একশতবার যদি এই ছোট্ট দুরুদ শরীফটি আপনি পাঠ করতে পারেন দেখা দেখা, তাহলে নবীজি ওয়াদা করে বলেছেন এক হাজার রহমত আপনার উপরে নাজিল হবে, আপনার জীবনটাই সুন্দর হয়ে যাবে। এবং নবীজি ওয়াদা করে বলেছেন এক হাজার গুনাহ আল্লাহ আপনার ক্ষমা করে দিবে, এক হাজার নেকি আপনার আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবীজির কাছে ফেরেশতা আপনার নামটা বলে দিবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক উম্মত, মহিলা পুরুষ যেই হন আপনি, আপনার নামটা বলবে, অমুকের ছেলে অমুক আপনার উপরে দুরুদ পড়েছে, আপনি কবুল করেন। আল্লাহ রসুল আপনার নামটা নিয়ে দুরুদের প্রতি উত্তর মানে গ্রহণ করবে এবং আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে আপনার জন্য। সকলে বলি সুবহানাল্লাহ। এই দুরুদের অনেক বেশি ফজিলত, অনেক বেশি শক্তি। আল্লাহ রসুলের প্রতি আমরা তো দুরুদ শরীফ পাঠ করি, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনও কিন্তু ফেরেশতাদেরকে নিয়ে নবীজির উপরে দুরুদ শরীফ পাঠ করেন। সেই কথাটা আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন, ওয়া মালাইকাতাহু, এবং তার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দুরূদ পাঠ করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, বিশ্বাসীরা, বিশ্বাসীরা, মুসলমানেরা, ইউসাল্লুনা আলান নবী, তোমরাও নবীর উপরে দুরূদ পাঠ করো। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নিজে নবীজির উপরে দুরূদ পাঠ করে, আপনিও দুরূদ শরীফ পাঠ করবেন। এখন আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দেব, আপনারা কিভাবে এই দুরূদ শরীফটার আমলটি করবেন। আপনি যেই কোনো সময় সুযোগ পাবেন, দিনে বা রাতে যখনই পাবেন, যদি এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা যখন শেষ হবে, রাতে যদি ভিডিওটা দেখেন রাতেই পড়বেন, দিনে দেখলে দিনেই পড়বেন, পরবর্তীতে আর আপনি পাবেন না এই মহামূল্যবান দুরুদ শরীফটা। হীরা মণিমুক্তার মতো দাম অনেক বেশি, আপনার চোখের নজরে নাও পড়তে পারে। আপনি পড়ুন, আমলটি করুন, ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করবে। আপনার বিপদ আপদ দুঃখ কষ্ট বালা মুসিবতকে আল্লাহ দূর করে আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দিবে। চলুন তাহলে আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন সহজ নিয়ম কানুনটা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দরুদ শরীফের আমলটি আপনারা সকলেই করতে পারবেন। আমার মহিলা মা বোনদের যখন নামাজ থাকে না প্রতি মাসে, তখনও এই আমলটি করতে পারে, কোনো সমস্যা নেই। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, পুরুষ এবং মহিলা সকলেই এক নিয়মে পড়বেন। যখনই আপনি দুরুদ শরীফের আমলটি করবেন, এক নাম্বারে প্রথমে সুন্দর করে আপনি ওযু করে নিবেন, ওযুটা সুন্দর করে করে নেবেন সকলে। ওযুর শুরুতে কি পড়তে হয় এটা মনে রাখবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করবেন। ওযুটা শেষ হয়ে গেলে আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। যদি উপরের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুল ইশারা দিয়ে পাঠ করতে পারেন তাহলে সুন্নাত আরো বেশি ভালো। যদি পারেন এভাবে পড়বেন, না পারলে স্বাভাবিক পড়বেন। তবে অবশ্যই ওযু করার পরে আপনি কালেমায়ে শাহাদাত পড়বেন, তাহলে আল্লাহর আট জান্নাতের দরজা আপনার জন্য উন্মুক্ত করে দিবে, খুলে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তারপরে ওযু করার পর পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। বসে যাওয়ার পর সর্বপ্রথম এক নাম্বারে আপনি তিনবার ইস্তিগফার পড়বেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। এই ছোট্ট ইস্তিগফারটা এক নাম্বারে পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই তিনবার ইস্তিগফার পড়বেন আর মনে মনে বলবেন, আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, আর গুনাহ করব না।
এভাবে আপনি ইস্তিগফারটা পড়বেন। তারপরে আপনি দুই নাম্বার, প্রথমে তিনবার ইস্তিগফার, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে কখনো আর গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, গুনাহ করেছি, ভুল করেছি। তারপরে দুই নাম্বারে এই দুরুদ শরীফটা আপনি একশতবার পাঠ করবেন দেখা দেখা। মুখস্থ না পারলে সমস্যা নাই, দেখা দেখা আপনি একশতবারে দুরুদ শরীফটা পাঠ করবেন। স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। আপনি এভাবে একশো বার পাঠ করবেন দেখা দেখা। তবে উচ্চারণটা আমার সঙ্গে কয়েকটি বার করুন, তাহলে আপনার উচ্চারণটা সহি শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার সঙ্গে পড়ুন, স্ক্রিনে দেখে দেখে বাংলাতে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকান নাবিয়্যিল উম্মিয়্যি। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকান নাবিয়্যিল উম্মিয়্যি। আরেকটি বার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকান নাবিয়্যিল উম্মিয়্যি। এভাবে একশতবার পর্যন্ত গুনে গুনে দরুদ শরীফটি পাঠ করবেন। আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না। একশতবার যখন দরুদ শরীফটি হয়ে যাবে, তারপরে আল্লাহর কাছে হাত উঠিয়ে বলবেন, আল্লাহ গো, বিপদ আপদের মধ্যে আছি, বালা মুসিবত দূর হয় না পরিবার সংসার থেকে। আল্লাহ, তোমার নবীজির দুরুদের উসিলায় আজকের তুমি আমার বিপদ আপদ বালা মুসিবত আমার পরিবার সংসার থেকে দূর করে দাও। আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ আমাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে, আল্লাহ যাদের কারণে আমরা চলাফেরা করে থাকি, খাওয়া পড়া পরে থাকি, খেয়ে থাকি, আল্লাহ ঔষধ চিকিৎসা সব হয়ে থাকে, আল্লাহ তাদের রিজিকের মধ্যে বরকত দিও আজকের এই দরুদ শরীফের উসিলায়, আমলের উসিলায়। আল্লাহর কাছে চাইবেন, রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, আর দুঃখ বালা মুসিবতের মধ্যে যে পড়ে আছেন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ নবীজির এই দুরুদের উসিলায়, নবীজির উসিলায় তুমি আমাকে দুঃখ কষ্টগুলো দূর করে দাও। এভাবে আল্লাহর কাছে আপনি বলতেই থাকবেন, বলতেই থাকবেন। তারপর আপনি সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় তুমি দোয়াকে কবুল করে নাও। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি যেই কোনো সময় সুযোগ পান অবশ্যই একটিবার হলেও নবীজির এ দুরুদ শরীফের আমলটি করে আল্লাহর কাছে বলবেন কি বিপদের মধ্যে আছেন। মনে রাখবেন, আপনি কোনো কিছু আল্লাহর কাছে বলেন না, আর আপনি ভাবতেছেন আমার কপাল খারাপ, ভাগ্য খারাপ। আপনি কি জানেন না আল্লাহর রসুল বলেছেন যে ব্যক্তির ভাগ্য খারাপ, তকদির খারাপ, বিপদ আপদ দূর হয় না, বালা মুসিবত দূর হয় না, অভাব দূর হয় না, কপালকে দোষে, সে কি জানে না? আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ্দুআ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভাগ্যকে, মানুষের তকদিরকে, মানুষের কপালকে দোয়ার মাধ্যমে পরিবর্তন করে দেয়। আপনার ভাগ্যে যদি বিপদ আপদ থাকে, বালা মুসিবত থাকে, আপনি এই আমলটি করে আল্লাহর কাছে বলুন, আপনার তকদির পর্যন্ত পরিবর্তন করে দিবে, ভাগ্য পরিবর্তন করে দিবে। আল্লাহর রসুল ওয়াদা করে বলেছেন। তাই অবশ্যই আপনি এ শ্রেষ্ঠ সুন্দর নবীজির দুরুদ শরীফের আমলটি করবেন, আপনি লাভবান হবেন, আপনি ধনী হবেন, আপনার টাকা পয়সা ধন সম্পদের অভাব হবে না, আপনার দোয়া কবুল হবে। যেই দোয়া করবেন আমলটি করে সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাকে এই শ্রেষ্ঠ সুন্দর দুরুদ শরীফের আমলটি করে আল্লাহর নৈকট্য যাতে অর্জন করতে পারেন, আপনার বিপদ আপদ বালা মুসিবত সংসার থেকে দূর করে দেয় এবং শান্তি দান করে, রিজিকে বরকত দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছেন তাদের জন্যে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তাদেরকে ভালো রাইখো, সুস্থ রাইখো, জীবনকে সুন্দর করে দিও, জীবনে একবার মক্কা মদিনায় নিও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, বিপদ আপদ দূর করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।